suri হাসপাতালে রোগী পুলিশ ঝামেলা। সুপার স্পেশালিটি হাসপাতালের আউটডোরে রোগী দেখানো ঘিরে উত্তেজনা। রোগীকে টেনে বের করে প্রেসক্রিপশন ছিঁড়ে দেওয়ারও অভিযোগ পুলিশ কর্মীর বিরুদ্ধে। অর্থোপেডিক বিভাগের আউটডোরে লাইন দেন কাজী আব্দুল করিম। দীর্ঘ অপেক্ষায় ক্ষোভ প্রকাশ। স্বাস্থ্যকর্মীদের একাংশের বিরুদ্ধে পরিচিতদের চিকিৎসকের চেম্বারে ঢুকিয়ে দেওয়ার অভিযোগ। আর বাধা দিতে গেলে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীর সঙ্গে ঝামেলা। অভিযোগ অস্বীকার পুলিশ কর্মীর।
ভাইটা এখানে চিকিৎসা করতে এসেছিল এবং একটা রিপোর্ট ছিল, রিপোর্ট ডাক্তারবাবুকে দেখানোর জন্য এসেছিল। বর্তমানে রিপোর্ট দেখাবো তো দূরের কথা, এনারা যাকে তাকেই স্টাফ বলে বারবার ঢুকিয়ে দেয় এবং এই মানুষগুলো দু ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকে। বর্তমানে যিনি অফিসার এখানে ডিউটিতে ছিলেন, সেই পুলিশ অফিসার এই ভাইকে টানা হেঁচড়া করে হাতটা ফ্র্যাকচার করে দিয়েছে। বর্তমানে রিপোর্টটাও রিপোর্টটাও ছিঁড়ে দিয়েছে এবং এইখানে যে সমস্ত দালালগুলো ঘুরে বেড়ায় তাদের হয়ে সাপোর্ট করছে যেটা স্টাফ।
রিপোর্ট ছিঁড়ে দিয়েছে। এখানে অনেকজন চিল্লাচিল্লি হচ্ছিল, ওদেরকে থামিয়ে থামাইতে গেছি। তারপরে এই এবারে সাইডে এসে এইভাবে নিয়ে এসছি। ওদের মানে চিল্লাচিল্লি বেশি, এবারে টানাটানি। না না, কাউকে মারা হয়নি তো। নিজের নামটা নিজে কেন ছিললে? কেন কেন ছিড়বো, কেন ছিড়বো?